প্রিয় দর্শক, আপনারা এখন যে স্থানটি দেখতেছেন এটা হলো রিয়াদ কিং সালমান পার্কের জেনারেটর। মানে এখান থেকে কারেন্ট সাপ্লাই করা হয় বিভিন্ন মাঝরায় মাঝরায়। যে লাইটগুলো দেখতেছেন, লাইটে কারেন্টগুলো এখান থেকে যায়। এই যে দেখেন দুইটা জেনারেটর, বিশাল বিশাল দুইটা জেনারেটর এখানে ফিট করেছে, একটা তেলের ট্যাঙ্কি, আর এখানে যে মিটার যন্ত্রপাতি যেগুলো দেখা যাইতেছে সব এখানে আছে। এখান থেকে মূলত সব জায়গায় কারেন্ট সাপ্লাই করা হয়। এই যে সিসি ক্যামেরা লাগানো আছে। আরে বাবুরে, তুই আবার আমার দেখিস না, আমি ভিডিও করি তোরে, তুই ভিডিও করিস আমারে। এই যে, আর আমরা এটার ভিতরে কাজ করি। এই যে এটা নেটের কারণে দেখা যায় না, ধুলাবালু আছে তো সেই কারণে। বড় বড় ইঞ্জিন, একটু কাছে যাই দেখেন, দেখেন এই যে কত হর্স পাওয়ারের এটা জানা নাই, চালাইলে বলতে পারতাম আর কি। প্রিয় দর্শক, আপনারা এখন যে স্থানটি দেখতেছেন এটা হলো রিয়াদ কিং সালমান পার্কের জেনারেটর। মানে এখান থেকে কারেন্ট সাপ্লাই করা হয় বিভিন্ন মাঝরায় মাঝরায়। যে লাইটগুলো দেখতেছেন, লাইটে কারেন্টগুলো এখান থেকে যায়। এই যে দেখেন দুইটা জেনারেটর, বিশাল বিশাল দুইটা জেনারেটর এখানে ফিট করেছে, একটা তেলের ট্যাঙ্কি, আর এখানে যে মিটার যন্ত্রপাতি যেগুলো দেখা যাইতেছে সব এখানে আছে। এখান থেকে মূলত সব জায়গায় কারেন্ট সাপ্লাই করা হয়। এই যে সিসি ক্যামেরা লাগানো আছে। আরে বাবুরে, তুই আবার আমার দেখিস না, আমি ভিডিও করি তোরে, তুই ভিডিও করিস আমারে। এই যে, আর আমরা এটার ভিতরে কাজ করি। এই যে এটা নেটের কারণে দেখা যায় না, ধুলাবালু আছে তো সেই কারণে। বড় বড় ইঞ্জিন, একটু কাছে যাই দেখেন, দেখেন এই যে কত হর্স পাওয়ারের এটা জানা নাই, চালাইলে বলতে পারতাম আর কি।